আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই, আমার মন পড়ে আছে বাসায়, কারণ আমি ফ্যামিলি নামায় দিয়ে আসছি শ্বশুরবাড়িতে, এবং আসর থেকে এখনো পর্যন্ত বেচারিরা যাওয়ার জন্য উসফুস করতেছে, বাট আমি ছাড়া পাই নাই। আলহামদুলিল্লাহ, আমি আলোচনাতে বলছি যে কামরাঙ্গীর চর আমার শ্বশুরবাড়ির একটা ফিল হয়, এখানে আসলে আমার নিজের একটু জামায় জামায় ভাব আসে, কারণ আমার শ্বশুরবাড়ি আজিমপুর এবং আমার নেসবতী ভাই এরা সবাই মাদ্রাসা নুরিয়ার ছাত্র, একদম নুরানি থেকে নিয়ে দাওরা এফতা পর্যন্ত। আবু ইউসুফ কাউসার আছে, আর তারপর আবু আইয়ুব আনসারি তা আজিমপুরের আমাদের ফজলুল উলুমের ছাত্র, ওনারা ওখানে পড়ালেখা করেছেন সবাই এবং এখানেই বড় হয়েছে, তাদের বাড়ি এখানে স্থানীয় তারা বলতে গেলে। যাই হোক, আলহামদুলিল্লাহ, কোনো ভূমিকা ছাড়াই আমরা শুরু করি। আমাদের আমাদের দেখে আমার সত্যি খুব আশ্চর্য হয়, খুব অবাক লাগে। কেন অবাক লাগে? যে আমরা কিভাবে এত দুর্বল হই। আমাদের তো দুর্বল হওয়ার কথা না, আমাদের চাইতে শক্তি এদেশে কার আছে? কারণ নাই, কিন্তু আমরা দুর্বল, আমরা নানা দিক থেকে কোণঠাসা। আমরা বলতে এখানে আমি বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সাধারণ মানুষ, তারা যে ধর্ম কর্মকে ভালোবাসেন, তাদের ধর্মকর্মের কাজ এগুলো দিন দিন বাধাগ্রস্ত হচ্ছে। সামান্য কয়েক হাজার সেকুলারের কাছে আঠারো কোটি মানুষ বন্দী, কয়েক হাজার সেকুলারের কাছে। ঠিক যেমন সামান্য কিছু ইহুদির কাছে গোটা বিশ্ব বন্দী, ঠিক আমাদের দেশে কয়েক হাজার সেকুলারের কাছে এই কোটি কোটি মানুষ সবাই আমরা তাদের কাছে যেন আজ গোলাম বা দাসে পরিণত হয়েছে।